তৃতীয় রমজানে মনে হয়েছে প্রথম রমজানের ইফতার করেছি। শ্বশুর বাসার সবাই গ্রাম থেকে চলে এসেছে। ইফতারের পরে সবার জন্য নিজের হাতে চা বানিয়েছি। আর এদিকে আমার ছেলে তো ব্রাশ পেয়ে অনেক বেশি খুশি, সে একটা ব্রাশ নেবে না, সে দুইটা ব্রাশ নেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ব্লগটা হচ্ছে তৃতীয় রমজানের ব্লগ ছিল। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে একটা পুডিং বানিয়ে নিয়েছি। আলিফা হচ্ছে পুডিং খাবে, মেয়েটা যেহেতু রোজা রাখছে, যেটা বলছে সেটা তাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই তো এখন হচ্ছে পুডিং বানানো শেষ করে আমি হচ্ছে ডালগুলো রেডি করব, মানে বড়ার জন্য। শ্বশুরাব্বু শাশুড়িমা গ্রাম থেকে চলে এসেছে, আর ভাবলাম যে সবার জন্য ইফতার বানাই। এখানে হচ্ছে ডাল নিয়েছি বড়া বানানোর জন্য। এখানে পেঁয়াজ কুচি, তারপর ধনিয়া পাতা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ সব কিছু দিয়েছি। আর সামান্য পরিমাণ একটু হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে এটা হচ্ছে সাইডে রেখে দিব। আর ইফতারের আগে আমি এগুলো হচ্ছে এভাবে করে সব কিছু গুছিয়ে রাখি, যেন ইফতার বানানোর আগে যেন ঝামেলা যেন না হয়। এই যে মাখা শেষ, এখানে হচ্ছে ভেষণটাও রেডি করে নিয়েছি। আর ডালের বড়াটা আলিফ বাবা অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে বেগুনের জন্য বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর হচ্ছে আলুটা ম্যাশ করে নিয়েছি, আলুর চপ বানাবো। এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আমি আলুর চপ, ডিম চপের মধ্যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করি, খেতে অনেক বেশি মজা হয়। সামান্য পরিমাণ লবণ, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স এগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, আমি গোলমরিচ গুঁড়ো দেইনি। তারপর হাত দিয়ে এভাবে করে মেখে একটা ভর্তার মতো করে নিয়েছি। এখন হচ্ছে ডিম চপ আলুর চপে শেপ করে তারপর আগে থেকে রেখে দিব। এভাবে করে রেখে দিলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখেন ডিম চপ, দুইটা ডিম চপ বানিয়েছিলাম, যেটা হচ্ছে আলিফা বাবার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে ফ্রুটসগুলো কেটে নিয়েছি। ইফতার বাজার আগে আমি এগুলো সব কিছু একদম রেডি করে নিয়েছি। শাশুড়ি মা গ্রাম থেকে এসেছে আর তার মনটা তো অনেক বেশি খারাপ, যেহেতু তার মা মারা গিয়েছে, যার যায় সেই বোঝে। তো আমার নানি শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। এখানে হচ্ছে আমি পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজু ভাজা শেষ। এখন হচ্ছে বেগুনিগুলো ভেজেছি, আলু চপ ভেজেছি। আর তৃতীয় রমজানে বাবা মা গ্রাম থেকে চলে এসেছে, আর সেদিনই মনে হয়েছে প্রথম রমজানের ইফতার করেছি, মানে খুব শান্তি লেগেছে। ফ্যামিলির সাথে ইফতার করতে একটা অন্যরকম শান্তি লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাংস পিঠাটা ভেজে নিয়েছিলাম, মানে ফ্রোজেন যে খাবারগুলো ছিল সেগুলো ভেজেছি। প্রথম রমজানের দিন তো ভেজেছিলাম, সেদিন তো বাবা মা কেউই ছিল না, তো তাদের জন্য হচ্ছে ভেজে নিয়েছি সব কিছুই। তো এখানে মাংস পিঠাটা ভাজা শেষ, তারপর সিঙ্গারা, চিকেন বল। তো চিকেন বল হচ্ছে বিশেষ করে আমার ননদিনের জন্য। তো এখানে সিঙ্গারা, চিকেন বল আর হচ্ছে এখানে রোলগুলো ভেজেছি। তো এই রোলটা অনেক মজা হয়েছে আসলে, আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আর আলিফ বাবা তো অনেক বেশি পছন্দ করেছে। তো এখানে আমার শ্বশুর আব্বু দেখেন জানে না যে আমি রোল বাসায় বানিয়েছি, সে রোল তারপর ডিম চপ এগুলো বাইরে থেকে কিনে এনেছে, বাট এগুলো খেতে একদমই মজা না। তো আমার এই রোলটা আমার শ্বশুর খুব মজা করে খেয়েছে। তো যাই হোক, আমার রোলগুলো ভাজা শেষ। তারপর হচ্ছে ইফতার শেষ করেছি, যেহেতু মার মনটাও বেশি ভালো না, তাই আমি আর তখন ইফতারের সময় ব্লগ করিনি। ইফতার শেষে সবার জন্য চা বানিয়েছি, চা বানানো শেষ, সবাই হচ্ছে চলে গিয়েছে, মানে মা আমার ফ্ল্যাটে চলে গিয়েছে, তারপরে হচ্ছে আলিফা বাবা চলে এসেছে। আর এদিকে তো আমার ছেলের জন্য ব্রাশ নিয়ে এসেছে, সে তো ব্রাশ পেয়ে অনেক বেশি খুশি, কিন্তু সে একটা ব্রাশ নিবে না, দুইটা ব্রাশই নিবে, মানে আলিফার ব্রাশটাও সে নিবে, সে আলিফাকে দিবে না, সেটাই আলিফাকে বারবার দেখাচ্ছিল। তারপর সেহরির জন্য রান্নাবান্না, আর আমি হচ্ছে রাতে রান্নাবান্না করি। কয়েক রকম সবজি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা ভাজি করেছি, ভাজিটা খেতে অনেক বেশি ভালো হয়েছে, আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমি গরু মাংস রান্না করেছি আলু দিয়ে। আলিফার বাবার প্রতিদিন গরু মাংস খেতে হয়, তাদের হচ্ছে গরু মাংস তাদের জন্য আমার রান্না করতে হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।